এখন বলেন তো অপব্যয় কি করবেন না? 10টা বাড়ি এটা তো আপনি নিয়ে আসেন নাই, আবার নিয়েও যাইবেন না।
আহা।
10টা গাড়ি এটা আপনি নিয়ে আসেন নাই, নিয়ে যাবেন না। 5 কেজি স্বর্ণ অলঙ্কার, অনেক সয় সম্পত্তি, এটা কিন্তু আপনার ছিল না, আবার আপনি এটা নিয়েও যাবেন না। তাহলে আল্লাহ নিষেধ করেছে কি? অপব্যয় করার জন্য কি নিষেধ করেছে আপনারা অবশ্যই জানেন, সেটা হলো পানি।
আহা। বাবা বাবা বাবা।
এটার নাম হলো পানি। কি পানি? যেই পানি দ্বারা আপনার আমার সৃষ্টি, ওই পানির প্রতি রাখতে হবে দৃষ্টি। আল্লাহ বলেছেন পানি অপব্যয় করিও না।
আরে
পানি যদি অপব্যয় করো তাহলে পানি শূন্যতায় তোমার অকালে মরতে হবে।
কথা সত্য।
এই পানি থেকে সৃষ্টি হয় কারেন্ট, পানি থেকে সৃষ্টি হয় স্রোত, স্রোত থেকে কারেন্ট, কারেন্ট থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে আলো।
বাবা বাবা।
আপনি যে হাত উঁচা করেন নামান, এটা কিসের শক্তি? এটা আলোর শক্তি, সক্রিয় শক্তি, এটা আলোর শক্তি।
হ্যাঁ।
এই আলোটা কোত্থেকে আসে? ওই পানির শক্তি দ্বারা। পা দিয়ে চলেন, এটাও পানির শক্তি। চোখ দিয়ে দেখেন, পানির শক্তি।
হ্যাঁ।
আপনি নাক দিয়ে কান দিয়ে শুনেন, ঘ্রাণ নেন, সক্রিয় মস্তিষ্কের মধ্যে আপনার কর্মকাণ্ড যাহা ঘটনা ঘটান, এটা সম্পূর্ণ পানির শক্তি। বিন্দু পরিমাণ পানি যদি আপনি অপব্যয় করেন তাহলে অকালে আপনি অন্ধ হয়ে যেতে পারেন, অকালে আপনি আতঙ্ক অচল হয়ে যেতে পারেন।
আরে
কারণ আপনার রাজ্যের মধ্যে যেই রাজার সম্পদ, এটাই হলো পানি সম্পদ।
আহা।
এটাকে আপনি যদি অযথা ক্ষণিকের আনন্দ পেয়ে, মজা পেয়ে আপনার দেহ রাজ্যের মধ্যে পানি সম্পদ রাজাকে যদি আপনি নষ্ট করেন, তাহলে এটার জন্য আপনাকেই সাজা পাইতে হবে।
আরে কথা সত্য।
আমি অনেকরে দেখি আমাদের চেয়ে অনেক কম বয়স, সে লাঠি নিয়ে হাঁটে, কারণ তার শক্তি নাই। তাই আমি মনে মনে বলি, ক্ষণিকের পশুর ক্ষুধা মিটাইতে যাইয়া তুমি ভিতরের যেই শক্তি লাঠি, সেটা তুমি নিম্নদ্বার দিয়ে দুর্গন্ধ পানিযুক্ত সেই ময়লা ড্রেনের মধ্যে পোকামাকড়ের খাবার পাঠাইয়া দিছো তোমার মহাসম্পদকে।
আরে
এখন তুমি অকালে মরা গাছের লাঠি নিয়ে ঘোরাঘুরি করো, এর চেয়ে কলঙ্ক আর কিছুই থাকতে পারে না।
আহা। বাবা।
এই মানা রাফা নাফসাহু ফাঁকা দারাফা রাব্বাহু, নিজের নফসকে চিনলে রবকে চিনা যাবে। আমি যদি আমাকে না চিনতে পারি তাহলে আমি আমার মালিককে উপস্থাপনা করতে পারবো না। কারণ আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব আল্লাহ বলেছেন ইনসানকে।
আরে বাবা।
ইনসান সে কারণে আমি ইনসাফ করে চলতে পারি।
আহা।
যে ইনসাফ করে চলতে পারে না সে কখনো মানুষ কুলে থাকতে পারে না।
পারে না।
কয়েকদিনের জন্য মানুষ রূপে আসছে, হাঁটাহাঁটি করে, কিন্তু সে চরিত্রগতভাবে পশু। অতএব আগামীতে আল্লাহ তাআলা তারে পশুর কুলেই পাঠাবে।
কথা সত্য।
তুমি পশুর আনন্দ করার জন্য উলঙ্গ হয়েছো, একজনকে দেখাইছো, তোমার উলঙ্গ তুমি একজনকে দেখাইছো, তোমাকে দিয়েছে সম্মানের জীবন, পর্দার জীবন। এই পর্দা তুমি আল্লাহর অবাধ্য হইয়া বারবার উলঙ্গ হয়েছো।
আরে
আল্লাহ বলে আগামীতে তোমাকে আর পর্দার জীবন দেওয়া হবে না।
হবে না।
আল্লাহ বলে তুমি যেই কর্ম করবা আমি ঠিক তোমার কর্ম অনুপাতে ওই অজুদেই তোমাকে পাঠাবো।
কথা সত্য।
তাহলে একবার মনে মনে আমরা ভেবে দেখি আমরা আল্লাহর কতটুক বাধ্য।
আরে আহা
এগুলির নামই হইল বাবা বিচার গান। 50-60 বছর অলিয়া উলিয়ার দরবারে গোলামি করেছি, অনেক ধর্মীয় গ্রন্থ পাঠ করেছি, সেগুলি একটু বলার জন্য। আপনাদের এটা ভিতরেরই কথা, কিন্তু আমরা বললে সেটা আর একটু ভালো লাগে।
আহা।